এই সিলিং ফ্যান আর এই যে বোর্ড গাইস, তো আমাদের একটা বড় বোকামি হয়ে গেছে। এই তারগুলো আছে, যে তারটা লাগাচ্ছে সে তারটা আমরা দুদিন ধরে এখানে এরকম রেখে দিয়েছি। আমরা জানি না যে তারটা লাগালেই পাখাটা চলবে, এখানে আমাদের দিমাগে ওইটা নেই। আমরা সবসময় ভেবেছি বোর্ডটা খুলে লাগাবো, যে বোর্ডটা খোলা আছে এখন, ভেবেছি বোর্ডটা খুলে লাগালে এটা চলবে। তাছাড়া এটা দুদিন ধরে এরকম বন্ধ আছে। আর এই টেবিল ফ্যানটা আছে, সারা রাত ধরে টেবিল ফ্যানটা চালিয়ে গেছি, আমার ভয় লাগে এমনিতেও। তো গাইস এখন আমি জাম্পারটা নামাচ্ছি, ঠিক আছে। এই যে জাম্পারটা আমাদের মিস্ত্রি এই যে ঠিক করতে এসছে, এখন লাইন করে ফুটে না যায়, ভরে থাকবে।
এ ওটা নিয়ে হলো ঘর থেকে বেরো, লেট হবে কিন্তু।
ঘর থেকে যাও, লেট হবে,
হ্যাঁ লেট হবে, তাহলে করলে হবে না।
মিস্ত্রি late.
Business
This is the business.
না না, মানুষ পায় না তেলায় মানুষ। আমি আগের বার রামনগর মানুষ এনে ঠিক করছে রামনগর।
না এনারা ডাক দিলে চলে আসবে, বললে ডাক দিলে যখন ডাক দেবো না বলবে 10 মিনিট লেট হবে, চলে আসবে নি তুরন্ত, লেট করে না। অন্য কেউ আসলে
তাহলে আমাকে টাকাটা গ্রামের লোকই পাক, বাইরের লোকের দেবো কেন নাকি?
ভালো এবার জানে কান্ট্রি বললে একটাই দোষ, একটু হাত মাত কাঁপে।
এই দুটো ছিল।
এটাতে মনে ছিল তো খুললা না তখন তিনটে তার একসাথে, কোনটার দিয়ে খুললা?
হ্যাঁ
এটা দিয়ে খুললা না ওই দিক থেকে খুললা? এটা দিয়েই তো মনে হয় খুললা। তুমি এটা পাকা সুইচ একটা লাগাইছো তুমি, তাহলে ওটা লাগানো লাগবে না।
হ্যাঁ, কোনটা লাগ?
তাহলে সুইচে লাগাচ্ছ কেন তুমি? তাহলে তুমি তো পাকা সুইচে লাগাতেছো তারটা, তাহলে তুমি এটা এইখানে লাগাতো এটা, তাহলে হয়ে যাবে। আর ওইটা কারেন্ট করে দাও একটা, এটা আর্থিং করে দাও, এটা আর্থিং আছে তো।
এই দুটো ছিল না নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটাতে ছিল।
দেখিস কিন্তু।
তিনটে তার খুললা না তুমি তখন দেখে, তাহলে লাল তারটা ছিল আর ওই হলুদ তার ছাড়া দুটো হলুদ তার ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো ছিল, আর এই দুটো ছিল।
হ্যাঁ হুম হুম হুম
দেখিস কিন্তু।
ওই তুমি ওই যে ঘুরে পেঁচা লাগাইছো না এই যে তারটা, তাহলে নিজেই লাগাচ্ছি, নিজেই ভুলে গেছো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দেখি তোর দুটো লাগলাম দেখি।
এই জাম্পারটা এখন উঠোচ্ছি, তো জাম্পার উঠিয়ে দিলাম। তো উনি পাখাটা এখন চেক করে দেখবো, ঠিক আছে, ঘুরছে ঘুরছে না। তো একবার ঠেকে দেখো ঘুরে।
আর্থিংয়ে ঠেকাও দেখো, অন আছে তো?
একটু কোনটা?
অফ আছে, অফ আছে।
এটা?
হ্যাঁ হ্যাঁ, টিপ দিলা, এবার ঠেকা দেখো, সাবধান। হুম হুম, হ্যাঁ ঘুরতেছে।
সর
গাইস মিস্ত্রি
সর সর, যা যা যা, যা, ও গরম মরে আছে।
ঘুরিয়ে দিয়েছে পাখা। হ্যাঁ তা বন্ধ করে দেবো?
যা যা, ও গরম মরতেছে। বন্ধ করে দে, খুলবো না আমি।
এখন বন্ধ করে মিস্ত্রি লাগিয়ে দিয়েছে। তো জাম্পার বন্ধ আমাদের। চলো
আমি ঘেমে গেলাম, নিজে ঘেমে গেলাম তো।
পাখা ঘুরে গেছে আমাদের, দেখো। আর মিস্ত্রি লাগিয়ে দিল।
আমি নিজে ঘেমে গেলাম। সেখানে ছোট না,
প্লাস দিয়ে ভালো করে মুড়ায় দাও তো আর ঢুকে যাবে।
টাটা ছোট টাটা ছোট গেল না। হ্যাঁ
এবার লাগা দাও, বাস হয়ে যাবে। তো আমাদের বোর্ড পুরো লাগানো হয়ে গেছে সম্পূর্ণ। আর এখন পাখাটা চালু করা দরকার, গরম লাগছে প্রচণ্ড। তো আমাদের মিস্ত্রি পুরো সারিয়ে দিল, ঠিক আছে। তো যদি যোগাযোগ করো তাহলে মিস্ত্রির নাম্বার দিয়ে দেবো, কল করে যোগাযোগ করতে পারো তোমরা, ঠিক আছে। যখন ফোন করবে তুরন্ত সার্ভিস,
সার্ভিস,
1 মিনিট লেট করবে না, তুরন্ত সার্ভিস, ঠিক আছে, কুইক সার্ভিস। এরকম মিস্ত্রি কোথাও পাওয়া যায় না, একমাত্র গোপালপুর কলোনি মিস্ত্রি। এই মিস্ত্রি, এই দেখো মুখটা দেখে নাও, গোপালপুর কলোনি তুরন্ত সার্ভিস, কুইক সার্ভিস মিস্ত্রি।
যা চলে দিকে যা, চলে দিকে যা।
তো চলো আমরা এখন জাম্পারটা উঠাই, ঠিক আছে। উফ চলছে তো আমাদের পাখা চালু হয়ে গেছে, ঠিক আছে। এখন বোর্ডগুলো নাটগুলো লাগাচ্ছে। তো চলো বন্ধুরা, এই ছিল ভিডিও, ঠিক আছে।
দেখা রে, টাকা দেখতেছ না।